কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা। এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ। দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা। আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? এই তাবদাহতে মানুষ যারা গাড়ির ভিতরে থাকে, তারাই থাকে অনেক কষ্টে, তাদেরই অনেক কষ্ট হয়। তার ভিতর আমি যে যদি তাদের বাড়তি আর একটা বিরক্ত করি, তাহলে গরমের ভিতর মানুষ এমনিই অধৈর্য হয়ে যাবে। আর আমি নিজেও চলতে পারছি না। কিন্তু একদিকে বই বিক্রি করা বন্ধ, কিন্তু আমার পেট তো আর বন্ধ থাকবে না, তাকে তো। দর্শক, প্রিয় দেশবাসী, যদি আমার কাছ থেকে কেউ বই নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে সরাসরি আমার নাম্বারে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01949549456। এই নাম্বারটা সবসময় খোলা পাবেন। এই আমি একটি নাম্বার ব্যবহার করি, এই নাম্বারে আমার সাথে এটা বিকাশ করা আছে। যদি আপনারা কেউ বই নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ।